শারদ উৎসবের প্রাক্কালে মানবিক উদ্যোগে এগিয়ে এলেন ARISE স্বেচ্ছাসেবী সংগঠন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা Gangasagar বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ARISE অর্থাৎ Association of Retired I O B's Employees এবং Gangasagar কোস্টাল থানার যৌথ উদ্যোগে প্রায় একশো জন দুস্থ শিশু ও তাদের মায়েদের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক। ছোটদের জন্য জামা প্যান্ট আর মায়েদের জন্য শাড়ি হাতে তুলে দেন সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, দেশের বিভিন্ন প্রান্তে ব্যাংকে অবসরপ্রাপ্ত কর্মীদের নিয়ে গঠিত এই সংস্থার সদস্য সংখ্যা বর্তমানে প্রায় ছশো। সারা বছর ধরে শিশুদের উন্নয়নমূলক কর্মসূচি ও সামাজিক কার্যকলাপে যুক্ত থাকেন তারা। আজকের এই কর্মসূচিতে পোশাক বিতরণের পাশাপাশি শিশু ও তাদের মায়েদের জন্য বিশেষ ভোজেরও আয়োজন করা হয়। মেনুতে ছিল মাংস ভাত। শারদ উৎসবের আগের মুহূর্তে এই উদ্যোগে উচ্ছ্বসিত এলাকাবাসী, হাসি ফুটেছে একশো পরিবারে।
আমরা টিম ARISE Kolkata থেকে এসেছি, আর উনি হচ্ছেন আমাদের সমস্ত All India Joint General Secretary. আমরা এখানে প্রত্যেকে এসেছি। আজকে তো আপনারা শুনলেন যে একশো জন মহিলাকে দেওয়া হচ্ছে, একশো জন বাচ্চাকে দিয়েছে। শুধু এইটা না, বারো বছরে তেরো পার্বণ আমরা টিম ARISE, আমরা যেমন ব্যাংকের রিটায়ারি সংগঠন, আমরা টাকা পয়সা নিয়েও ডিল করি, কিন্তু মানুষের পাশে থাকার বার্তা দিই। অর্থাৎ আমাদের টোটাল সদস্য সংখ্যা ছশো এবং তারা প্রত্যেকেরাই নিজেরা হিসেবে চাঁদা দেয় এবং সেই হিসেবে করে আমাদের কিছু দেয়। এই বেনিফোলেন্ট ফান্ডটা তৈরি করি এবং এর মূল বক্তব্য আমাদের দাদা আছে এবং আমরা সবাই আছি। আমরা প্রত্যেক বছর শুনলেন অশোকনগরে আমরা একটা দিচ্ছি, এরপরে আমরা বিভিন্ন রকম ট্যুর প্রোগ্রাম করি বা বিভিন্ন রকম ছাত্রদের পড়াই। এইভাবে করে সকলের সমন্বয় সাধন করে সমাজ এবং বাচ্চাদের ডেভেলপমেন্ট, এইটাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ। প্রসূন লাহিড়ী, আমিও একজন এক্স ব্যাংকার।
দেখুন, এটা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিভ প্রোগ্রাম। আমরা যারা এখানে এসেছি, আমরা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের কর্মচারী ছিলাম। আমাদের একটা সংস্থা আছে, রিটায়ারমেন্টের পরে আমরা একটা সংস্থা তৈরি করেছি। সেই সংস্থার নাম Association of Retired I O B's Employees, সংক্ষেপে আমরা বলি ARISE। আমরা আমাদের নিজস্ব কিছু দাবি দাওয়া থাকে, আমাদের যে রিটায়ারমেন্টের পরে অনেক দাবি দাওয়া থাকে, আমরা ব্যাংকের কাছে দাবি দাওয়া করি। তার সাথে সাথে আমাদের কিছু সোশ্যাল কাজকর্ম আমরা সারা বছর ধরে করি। এটা আমরা কলকাতার চ্যাপ্টারের তরফ থেকে আমরা ছ সাত বছর ধরে করছি। যেমন আয়লা, আমফান এবং কোভিডের সময় আমরা বিভিন্নভাবে মানুষকে সাহায্য করেছি। এবং প্রতি বছর বছরের শুরুতে আমরা ছেলে মেয়েদের নতুন বই দিই, যে সমস্ত দুস্থ ছেলেমেয়েরা বই কিনতে পারে না। এছাড়া কলকাতাতে আমরা দুটো সান্ধ্য স্কুল চালাই, কোচিং সেন্টার চালাই বিনা পয়সায়, ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত। একটা আমাদের কলকাতার পাটুলিতে গড়িয়ায়, আর একটা আমাদের হাওড়ায়। সেখানে আমরা ফাইভ থেকে ছেলে মেয়েদের বিনামূল্যে সমস্ত সাবজেক্ট পড়াই এবং সেটা পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমিক শিক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী পড়াই। এবছর আমরা এখানকারের যিনি কোস্টাল থানার ওসি পার্থবাবুর সাথে আমাদের পরিচয় হয়, ওনার কাছে আমরা একটা অনুরোধ করেছিলাম এবং উনিও আমাদের বলেছিলেন যে সব রকমের সাহায্য করবে। সেই উদ্দেশ্য নিয়েই আমরা এবছর পুজোর সময় সাগর দ্বীপের যে সমস্ত দুস্থ ছেলে মেয়েদের জন্য একশো জন ছেলে মেয়ে এবং মায়েদের জন্য পঞ্চাশ জনটা শাড়ি এবং এছাড়া আমাদের পার্থবাবু আরও পঞ্চাশটা শাড়ি দিয়েছেন, সেই মিলে আমরা একশোটা শাড়ি এবং একশো ছেলে মেয়েদের জন্য জামা কাপড় দিয়েছি। সবার জন্য দুপুরের খাবার ব্যবস্থা করেছি, ডাল, ভাত, তরকারি, ভাজা, মাংস, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। আমরা আমাদের তরফ থেকে আমাদের মনে হয়েছে যে সমাজের কাছে আমাদের কিছু দেওয়ার দরকার। সমাজের আমরা যে থেকে সারা জীবন নিয়েছি, সমাজের মানুষের স্বার্থে সমাজের উপকার করার জন্য আমাদের এই প্রচেষ্টা করছি। আপনারা সবাই এখানে আমাদের সাথে সহযোগিতা করেছেন। বিশেষ করে আমি সাগর কোস্টাল থানার সমস্ত কর্মচারীকে আমাদের তরফ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাবো এবং বড়বাবু পার্থ সাহাকে আমার আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদের সব রকমভাবে সাহায্য করেছেন। আমার নাম অশোকনাথ রায়, আমি আমি এখানকার জয়েন্ট জেনারেল সেক্রেটারি।
দেখুন, যতটা আমাদের সাধ্য ততটুকু সেইটুকু আমরা চেষ্টা করি। আমরা নিজেরা যেরকম ভাবে পুজো কাটাবো, তা এই ছোট ছোট ভাই বোনরা, মায়েরা সে একটু একটু আনন্দ করতে পারে, নতুন জামা একটা তাদের হাতে আমরা দিতে পারি, এইটুকুই প্রচেষ্টা, এই আর কি।
কি নাম আপনার?
সুদীপা দাশগুপ্ত।
আমাদের যেটা সবচাইতে ভালো লাগলো যেটা এখানটাতে, যেখানকার যারা যারা এসছে তারা খুব ডিসিপ্লিন এবং থানা থেকে প্রচন্ড, এবং এই যে যারা সিভিক ভলান্টিয়ার আমাদের একদম ওখান থেকে শুরু করেছে আমাদের হেল্প করা, লঞ্চ ঘাট থেকে ওরা আমাদের সমস্ত পোটলা পোটলা নিয়ে এসে ওরা করেছে, সেই জন্য তাদের সবাইকে ধন্যবাদ। এবং এরা খুব ডিসিপ্লিন রয়েছে নামে, এবং এনারাও আমাদের খুব হেল্প করেছেন, এদের তাদেরকে ধন্যবাদ। আমরা চাই প্রত্যেক বছর যাতে আমরা আরো নতুন নতুন আরো গরিব লোকজনকে দিতে পারি। গিয়ে thank you ভাই তোমাকে। আমার নাম তপন রায়।
ক্যাপিটাল ফ্যাশন, ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা Gangasagar কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ number nine zero zero two seven three zero six three two. পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।